চার বছর পরে আমার সন্তানের সাথে আমি দেখা করলাম। আর একটা রিলস দেওয়ার পরে ভাইরে ভাই, তোমরা এত বেশি ভালোবাসা দিছো আমাকে যে কি বলবো, আমার সন্তানকে এত ভালোবাসা দিছো আমি জানতামই না যদি এই ভিডিওটা পোস্ট না হতো, যদিও এটা মুনতাহা পোস্ট করছিল, আমি জানতামই না যে তোমরা সবাই আমার সন্তানকে আর আমাকে একসাথে দেখার জন্য এত বেশি পাগল হয়ে আছো। প্রত্যেকটা কমেন্ট পড়ে আমি কান্না করে দিছি, সবগুলো কমেন্ট আমি বাসায় এসে চেক করছি। তো দেখবা আমি কিন্তু ওই দিন একদমই অ্যাক্টিভ ছিলাম না ফেসবুকে, কারণ আমি পুরোটা সময় আমার সন্তানকে দিছি। কারণ ভাই চার বছর পরে ওর সাথে আমার দেখা, আমার চার বছরের ধৈর্যের ফল এটা। তোমরা অনেকেই আমাকে অনেক কিছু বলছো যে আপু কেন মামলা করে দাও না, কেন ওকে জোর করে নিয়ে আসো না। দেখো, মা আর সন্তানের সম্পর্ক এখানে মামলা জোড়াজোড়ি হয় না, এখানে হয় ভালোবাসার টান, রক্তের টান, নারীর টান। সো আমি কিন্তু ধৈর্য ধরেছিলাম চারটা বছর যে কবে আমার সন্তান নিজে আমার সাথে দেখা করতে যাবে, নিজে আমাকে কল করবে। কারণ আমার কাছ থেকে যখন ও গেছে, এখন বলি অনেকেরই ধারণা যে আমি ওকে রেখে চলে আসছি। ভাই আমি ওকে রেখে কোথায় চলে আসবো? তোমরা কি মনে করো মানে ওই সংসার থেকে ডিরেক্ট লাফ দিয়ে আমি তোমাদের আহাদ ভাইয়ের কাছে চলে আসছি? ভাই আমার ডিভোর্সের এক থেকে দেড় বছর পরে আমার আহাদের সাথে পরিচয় হয়েছে। যাই হোক, সেই কথায় আমি যাব না। আমি যখন ওকে নিয়ে চলে আসি আমার আম্মুর বাসায়, তারও প্রায় এক বছর পরে, এক বছর পরে হচ্ছে ওকে ওর বাবার কাছে দেই। সে এক বছর কিন্তু ওকে নিয়ে আমি সিঙ্গেল মাদার হিসেবেই ছিলাম। বাট আফসোস হচ্ছে এটা, তোমাদের সমস্যা হচ্ছে এটা, তখন তো আর আমি আমার সন্তানকে নিয়ে আমি কান্না করে করে লাইভ করি নাই যে আমি সিঙ্গেল মাদার, আমার সন্তানের অনেক সাপোর্ট দরকার। আমি আমার সন্তানকে নিয়ে আমার মায়ের কাছে ছিলাম, আর আমার মা যথেষ্ট আমাকে হচ্ছে ভরণ পোষণ সব কিছুই করছে, তাই আমার ওইগুলো করতে হয় নাই অনলাইনে। আমি ভিডিও কিন্তু তখনও করতাম, তখনও আমার টিকটকে ভালোই ভিডিও টিডিও করতাম, তোমরা নিচে গেলেই দেখতে পারবো আমার ছেলের সাথে আমার ভিডিও আছে। বাট আমি এমন কোনো ক্যাপশন বা এমন কিছু দেই নাই যে কেউ বুঝবে আমার ডিভোর্স হয়েছে বা আমি সিঙ্গেল মাদার, এমন কোনো কিছুই না। বা আমার হাজব্যান্ডের অনেক বেশি, মানে আমি এক্স হাজব্যান্ডের অনেক বেশি বদনাম করে ভিডিও করছি, কিছুই না। তো এই জন্য ওই তখন যদি এগুলো করতাম তাহলে হয়তো বা তোমরা এখন জানতা বা ওই ভিডিওগুলো দেখলে বুঝতে পারতা যে না, তার তো ডিভোর্সের পর বাবুকে নিয়েই আসছিল। কিন্তু ওই যে ওইগুলো করি নাই, ওটা আমার তখন হয়তো বা করা ভুল হয়েছে, মানে করা উচিত ছিল। বাট আমি মনে করি না এগুলো দরকার আছে বা দরকার ছিল, কারণ আমার ফ্যামিলি যথেষ্ট এস্টাবলিশড, আমাকে আর আমার ছেলেকে সুন্দরভাবেই তারা রাখতে পারছে। এক বছর পরে হচ্ছে বেড়ানোর জন্য ওর বাবার কাছে ওকে দিছিলাম। যাই হোক, সেই কথা এখন আর আমি টানতে চাই না। তারপর থেকে এই চার বছর পরে আমার সন্তানের সাথে আমার দেখা, বলতে পারো আমার সন্তানের অনেক বেশি অভিমান ছিল, যার জন্য সে আমার সাথে দেখা করে নাই। আমার সাথে কথা বলতো মাঝে মাঝে, বাট দেখা করে নাই। এবার নিজে থেকে কল দিয়ে দেখা করতে চাইছে, যেটা আমার অনেক বেশি ভালো লাগছে। আর এটার পিছনে সবচেয়ে বড় অবদান ওর মায়ের।
হ্যাঁ, বর্তমানে যে ওর স্টেপ মম, সেই ওকে বুঝাইছে যে মায়ের সাথে দেখা করো, সে মানুষটা খুবই ভালো, তোমরা শুধু শুধু তাকে ভুল বোঝো। আসলে সে সবসময় চায় আয়াত আমার সাথে যোগাযোগ রাখুক, আমি আয়াতের সাথে যোগাযোগ রাখি। তার বিয়ের পর থেকে সে এটা চাইছে। হ্যাঁ, এটা অবশ্যই এই জন্য না যে আয়াতকে আমার কাছে দিয়ে দিবে, এটা শুধুমাত্র এই জন্যই মা ছেলের সম্পর্ক যাতে এক থাকে। সে মানুষটা খুবই ভালো, তাকে তার জন্য অনেক দোয়া রইল। সে বুঝাইছে দেখি আজকে আমার সন্তান আমার সাথে দেখা করতে আসছে, আমার সাথে এত টাইম স্পেন্ড করছে, আমার খুবই ভালো লাগছে। এটা আমি আর তোমাদের কিভাবে বলে বলে বুঝাবো বলো যে একজন মায়ের কাছে এটা কতটা ভালো লাগা বা কি আবেগের জায়গা। এটা আসলে যারা মা হইছে, আবার যাদের সন্তান দূরে থাকে আমার মতো, মাঝে মাঝে দেখা হয়, তারা বুঝতে পারবা এই জিনিসটা যে আমার কেমন লাগছে আজকে। যাদের সন্তান বুকে নিয়ে সবসময় ঘুমাও তারা এটা কখনোই বুঝবা না, কারণ একটা সময় আমার সন্তানও আমার কলিজার মধ্যে নিয়ে আমি ঘুমাইতাম, আমি ওয়াশরুমে পর্যন্ত আমার আয়াতকে ছাড়া যাইতাম না। তখন আমি ভাবতাম যে এই মায়েরা কিভাবে সন্তানকে ছাড়া থাকে। আমার এটা নিয়ে খুব অহংকার ছিল জানো, যে আমার সন্তান আমার কাছে আছে, কিভাবে এই মায়েরা থাকে। জানি না, হয়তো বা সেটার ফলস্বরূপই আমার সন্তান আমার থেকে দূরে। সো এই জন্যই বলি কোনো কিছু নিয়ে কখনো অহংকার করতে হয় না, কারণ তুমি যেটা নিয়ে অহংকার করবে আল্লাহ খুব তাড়াতাড়ি ওইটা তোমার থেকে সরাই নিবে। সেটাই হয়তো বা আমার সাথে হয়েছে। আমি মেনে নিছি, আমি ধৈর্য ধরছি। তোমাদের কথা শুনে অনেক মানুষ আমাকে হচ্ছে বুদ্ধি দিছিল মামলার জন্য, বাট দেখো এই মামলা জিনিসটা আমার একদমই পছন্দ না। আমার ফ্যামিলিতে কখনো কাউকে আমি দেখিও না এই মামলা মোকদ্দমা এসব করতে, তাই আমার এগুলো ভালো লাগে না। আর মা সন্তান, এটা কি মামলা দিয়ে আনার মতো সম্পর্ক? এই যে আমার সন্তানের আমার কাছে দেখা করতে ইচ্ছা করছে, কেউ কি ফিরাইছে? ওর বাবা কখনো ফিরাবেও না, বা কেউ কি ফিরাতে পারবে? এটা কি সম্ভব? কখনোই সম্ভব না। সেখানে মামলা দেওয়ার কোনো মানে নাই, কোনো যুক্তিই নাই। ও যদি না থাকতে চায় মামলা দিয়েও আমি রাখতে পারবো না। অনেকেই জানতে চাইছো ও কি আমার কাছে সবসময় থাকবে কি না। দেখি কি হয় না হয়, সব তোমাদেরকে জানাবো অবশ্যই। আহ তোমরা অনেক খুশি আমার সন্তান আমার কাছে দেখে, তার জন্য অবশ্যই তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা থাকবে। ওকে তোমরা এত আপন করে নিছো, সবার জন্য অনেক ভালোবাসা থাকবে।